দুইয়ের পরিপূরক নিয়মের একটি উদাহরণ এখানে দেখাবো। পাশাপাশি আপনারা কিভাবে কোনো সংখ্যাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারবেন সেই বিষয়টিও জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো এখানে আট বিটের দেখানো হচ্ছে, অর্থাৎ কোনো সংখ্যা যদি আট বিটের বলতে গেলে আপনার একশো সাতাশ পর্যন্ত বা এক আট বিট বলতে গেলে দুইশো ছাপ্পান্ন পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো আমরা যেভাবে করতে পারি সেগুলো এখানে দেখানো হচ্ছে। তো চার বিট, পাঁচ বিট, ছয় বিট, সাত বিট, আট বিট এভাবে চিন্তা করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, আট, আট, চৌষট্টি আর একশো আঠাশ। তো এখানে কোনো সংখ্যা ধরুন একটি সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ এখানকার মধ্যে কোন সংখ্যাগুলো গুণ যোগ করে হয় সেই বিষয়টি আপনাদের আগে জানতে হবে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করতে হবে, যোগ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এক, চার, আট এবং বত্রিশ, অর্থাৎ বত্রিশ এবং আটে হচ্ছে চল্লিশ, চল্লিশ আর চারে চুয়াল্লিশ এবং একে পঁয়তাল্লিশ। তো এই সংখ্যাগুলোতে ওয়ান দিতে হবে, বাকিগুলোতে জিরো। তো এভাবে দিয়ে আপনি কোনো সংখ্যাকে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারেন। তো এবার আসি মূল যেই বিষয়টির জন্য আজকের ভিডিও, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক নিয়ম। তো এখানে একটি সংখ্যা রয়েছে আটানব্বই, সংখ্যাটি দুইয়ের পরিপূরক বের করতে হবে। তো প্রথমেই আমরা আটানব্বই সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব, যেটা আমরা এইভাবে করতে পারি, এই ওপরের এই পদ্ধতিতে করতে পারি। এখানে বাইনারিতে দেখানো হয়েছে জিরো ওয়ান ওয়ান তিনটা জিরো ওয়ান জিরো। তো এটাকে একের পরিপূরক করলে ওপরে যে সংখ্যাগুলো শূন্য আছে সেগুলো হচ্ছে নিচে ওয়ান হবে। তো এখানে উল্টাই দেওয়া হলো এবং উল্টাই দেওয়ার পরে সেটার সাথে যদি আমরা এক যোগ করি তখন সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক নিয়ম হয়ে যায়। অর্থাৎ দুইয়ের পরিপূরক নিয়ম বলতে গেলে আটানব্বইয়ের সামনে একটি সাইন বিট থাকবে মাইনাস, তো এই সাইন বিটের মাধ্যমে যেই বাইনারি সংখ্যা আসে সেটাকেই বলা হচ্ছে দুইয়ের পরিপূরক নিয়ম। তো আমরা আরও একটি বিষয় একটু লক্ষ্য করি, এখানে আটানব্বই সংখ্যাটিকে যেভাবে দুই বাইনারি সংখ্যাতে রূপান্তর করা হয়, তো আমরা যদি উপরের সংখ্যার সাথে তুলনা করি সেটা হচ্ছে চৌষট্টির সাথে যদি আমরা বত্রিশ যোগ করি, চৌষট্টি এবং বত্রিশ যদি যোগ করি সেই ক্ষেত্রে হবে চৌষট্টি এবং বত্রিশ যোগ করলে ছিয়ানব্বই হবে। ছিয়ানব্বইয়ের সাথে আরও যোগ করতে হবে দুই, তো দুই যোগ করলে হবে আটানব্বই। তো তিনটা ওয়ান থাকবে, বাকি সবগুলো শূন্য থাকবে, অর্থাৎ শূন্য ওয়ান ওয়ান এবং তিনটা শূন্য ওয়ান জিরো। তো এই সংখ্যাকে বাইনারি করার পরে সেটাকে উল্টাই দিতে হবে, অর্থাৎ যেখানে শূন্য রয়েছে সেখানে ওয়ান দিতে হবে, যেখানে ওয়ান রয়েছে সেখানে শূন্য, যেটা আমরা দুই নম্বর লাইন যেটা একের পরিপূরক সমান দেখতে পাচ্ছি। এবং এই সংখ্যাটির সাথে যদি আমরা এক যোগ করি তবে সেটাকেই বলা হচ্ছে দুইয়ের পরিপূরক নিয়ম। তো এভাবে আমরা অন্যান্য সংখ্যার ক্ষেত্রেও বের করতে পারি। আশা করব সকলেই বুঝতে পারবেন দুইয়ের পরিপূরক নিয়ম কিভাবে বের করতে হয়।